দুবাইয়ে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। এতে অংশ নেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর ঘিরে উচ্ছ্বসিত প্রবাসীরা। তাদের প্রত্যাশা, এর ফলে দীর্ঘদিনের ভিসা জটিলতা নিরসন হবে।
তিরিশটি দেশের রাষ্ট্র বা সরকার প্রধান, একশো চল্লিশ দেশের প্রতিনিধি, শতাধিক প্রতিষ্ঠান অংশ নেবে এবারের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিতব্য এই সামিটে প্রযুক্তি, উদ্ভাবন, অর্থনীতি ও বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এবং শাসন নিয়ে আলোচনা করবেন তারা। এই সামিটে অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তাই প্রবাসী বাংলাদেশিরা আশায় বুক বেঁধেছেন। তাদের দাবি, বাংলাদেশের জুলাই আন্দোলনে আমিরাতে সাজাপ্রাপ্ত একশো ছিয়ানব্বই জনকে যেন আবারও দেশটিতে পাঠানো যায়। ডক্টর ইউনূসের সুপারিশে তাদের সাজা মওকুফ করে দেশে ফেরত পাঠানো হয়।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যদি ভিসাটাকে যদি ওপেন করা হয়, এর মাধ্যমেই ব্যবসা বাণিজ্য সহ প্রত্যেকটি জায়গায় সব সেক্টরে কাজ করা যাবে।
ডক্টর ইউনূস ঐতিহাসিকভাবে এখানকার মহামান্য রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এবং প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মকতুমের সাথে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। সেই হিসাবে এখানে ওনার সফর অত্যন্ত গুরুত্ব বহন করে।
এছাড়া দীর্ঘদিন যাবৎ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের বন্ধ থাকা ভিসা চালু, স্থানান্তর ও সহজীকরণ করা সহ নানা জটিলতা নিরসন হবে।
আমাদের প্রধান সমস্যা প্রবাসী ব্যবসায়ীদের হচ্ছে ভিসা সমস্যা। আমরা যদি আমাদের মাননীয় উপদেষ্টা যদি উনি আলোচনার মাধ্যমে সমাধান করতে পারেন, তাহলে আমাদের অনেক ভালো হবে।
তার এই সফর ঘিরে বাংলাদেশে বাণিজ্যিক সম্ভাবনার পথ খোলারও প্রত্যাশা করছেন প্রবাসীরা।
এইটা আমরা অনেক আশা নিয়ে বসে আছি, উনি আসলে ইনশাল্লাহ এগুলো নিয়ে আলাপ আলোচনা করবে এবং এই দেশের সরকার আমাদেরকে আগেও সুযোগ দিয়েছিল, এখনো সুযোগ আবারও সুযোগ দেবে বলে আমি আশা করি।
প্রবাসী বাংলাদেশিরা বলছেন, প্রধান উপদেষ্টার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থান দৃঢ় করার এখনই সময়।
আমরা তো আমাদের ওয়ার্ক আমাদের ফ্যাক্টরিতে গার্মেন্টস ফ্যাক্টরি, এই জন্য আমাদের বাংলাদেশি ওয়ার্কার ছাড়া আমাদের কাজ তেমন হয় না।
প্রধান উপদেষ্টার মাধ্যমে আরো সুন্দরভাবে উপস্থাপিত হবে এবং আমাদের সামগ্রিক জটিলতাগুলা, আমাদের সমস্যাগুলার সমাধান আসবে বলে আমরা আশাবাদী।
জুলাই বিপ্লবের পর প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যে শঙ্কা তৈরি হয়েছিল তা কেটে যাওয়ায় এখন তারা নতুন করে আশায় বুক বেঁধেছেন। D B C news desk.